হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ফ্রিতে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার জন্য যে 14 তারিখ ডেট ছিল সেই ডেট আবার বাড়ানো হয়েছে। সুখবর এটাই যে আবার ফের 3 মাস ডেট বাড়ানো হয়েছে। তো আধার কার্ডে যাদের ডকুমেন্ট আপডেট করা নেই তাদের অবশ্যই কিন্তু করতেই হবে, না করলে আপনারা অনেক সমস্যায় পড়তে পারেন, এমনকি আধার কার্ড ডিঅ্যাক্টিভেটও হয়ে যেতে পারে। তো দেখুন, এখানে লেখা ছিল this service is free of cost till 14/6/2024 লেখা ছিল, সেটা এখন 14/9/2024 হয়ে গেছে। অর্থাৎ আরও 3 মাস এই ফ্রিতে ডকুমেন্ট আপডেট করার ডেট বাড়ানো হয়েছে। তো আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হবে কি না কীভাবে বুঝবেন? নিচের দিকে চলে আসার পরে চেক আধার ভ্যালিডিটি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার আধার নম্বর, এখানে এই ক্যাপচা ফিল করে প্রসেড বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করতে হবে কি না তাহলে সেটা এখানে দেখা যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার এখানে লেখা থাকবে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট ম্যান্ডেটারি। আর যদি আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট ইতিমধ্যে করা থাকে তাহলে ওখানে লেখা থাকবে যে আধার ভেরিফিকেশান এক্সিটস, অর্থাৎ আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করতে হবে না আর। আর যাদের ক্ষেত্রে আধার কার্ড ডকুমেন্ট আপডেট করতে হবে সেটা বোঝার জন্য আরও একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে এখানে লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করার পরে এখানে আপনার আধার নম্বর আর এখানে ক্যাপচা দেবেন। দেওয়ার পরে লগ ইন করবেন। লগ ইন করার পরে উপরে যদি আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হয় অথবা যদি করার প্রয়োজন থাকে সেক্ষেত্রে উপরে লাল কালি দিয়ে বড় করে ছোট করে লেখা থাকবে এক লাইন যে আপনার আধার কার্ডে ম্যান্ডেটরি ডকুমেন্ট আপডেট করতে হবে। তো এই দুই পদ্ধতিতে আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হবে কি না সেটা বুঝতে পারবেন। তো যাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হবে সেটা দেখে নেওয়ার পরে অবশ্যই ডকুমেন্ট আপডেট করে নেবেন, না করলে কিন্তু সমস্যা হতে পারে। তো এটা আজকেই বলার ছিল যে আরও 3 মাস ফ্রিতে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করানোর জন্য ডেট বাড়ানো হয়েছে। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।